বাংলাদেশি মোটরসাইকেল ব্যবহারকারীদের সংখ্যা দিন দিন বাড়ছে, আর এর সাথে বাড়ছে ভালো মানের সার্ভিস সেন্টারের চাহিদাও। মুন্সিগঞ্জের সিরাজদিখানে মোটরসাইকেল সার্ভিস সেন্টার রয়েছে, যারা বিভিন্ন ধরনের মোটরসাইকেলের রক্ষণাবেক্ষণ, মেরামত এবং কাস্টমাইজেশনের সেবা প্রদান করে। এরই ধারাবাহিকতায় ইছাপুরা চৌরাস্তা সংলগ্ন সিরাজদিখান সড়কের পাশে হ্যালো বাইকার নামে নতুন মোটরসাইকেল সার্ভিস সেন্টার ও মোটরসাইকেল যন্ত্রাংশের প্রতিষ্ঠানটির উদ্বোধন হয়। বৃহস্পতিবার বিকালে মিলাদ ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে আধুনিক এই প্রতিষ্ঠানটির উদ্বোধন হয়।
এই একটা মানে সেবামূলক প্রতিষ্ঠান, এই যেখানে বাইকাররা যত বাইকার আছে এরা মানে উপকৃত হবে এবং বাইকের মানে কাজ সুন্দর এবং সুষ্ঠু হবে। এই এই এলাকার মানুষ উপকৃত হবে, বাইকার উপকৃত হবে এবং সবাই দোয়া করি এটা সুন্দর মতন চালুক এবং যারা বাইকার আছে এরা যেন মানে আসে এবং সুন্দর এবং সুষ্ঠু সঠিক সেবা তারা পাবে।
আসলে সিরাজদিখান ইশা ইশাপুরাতে এরকম একটা দোকান আর কোথাও খুঁজে পাওয়া যাবে না আমার যা মনে হয়। এখানে মনে করেন বাইকাররা আসলে লুব্রিকেন্ট, ইঞ্জিন অয়েল থেকে শুরু করে যত ধরনের সুযোগ সুবিধা আছে সব একসাথে তলাতেই পাবে। এতে মনে করেন যারা আমাদের মতন যারা বাইকার আছে তাদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হবে না, একসাথে নিচে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, সব ধরনের উপ আর কি ওনারা উপকারী, হ্যাঁ উপকার ই হবে। কারণ আবার মনে করেন এখানে ইঞ্জিন অয়েল পাচ্ছে, এখানে চাকা লিক হয়ে গেলে চাকা চাকা ইয়ে হয়ে যা লিক সারানোর ব্যবস্থা করা আছে, সেহেতু বাইক ওয়াশ আছে এবং সার্ভিসিংয়েরও ব্যবস্থা আছে। সেহেতু মনে করেন বাইকারদের কোথাও দৌড়াতে হবে না, এক ছাদের তলায় সব ধরনের সেবা তারা পেয়ে যাবে এবং ভালো সেবাটা দেওয়ার চেষ্টা করবে আমি আমার যা মনে হয়। তাহলে মনে করেন সবাই এখানকার যারা আছে সবাই এই জায়গায় এসেই হ্যালো বাইকারে এসেই সবাই এই সেবাটা নেওয়ার চেষ্টা করবে। সেটা আমার।
প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী আবু সাইদ বলেন, অত্র এলাকার বাইকারদের কথা চিন্তা করে হ্যালো বাইকার নামে এই প্রতিষ্ঠানটি আমি চালু করেছি, যাতে করে অত্র এলাকার বাইকারদের মোটরসাইকেলের বিভিন্ন যন্ত্রাংশের জন্য আর ঢাকায় যেতে না হয়। এই প্রতিষ্ঠানে পাওয়া যাবে উন্নত মানের মোটরসাইকেল সার্ভিস এবং মোটরসাইকেলের বিভিন্ন ধরনের যন্ত্রাংশ।
মূলত এই গাড়িটা ক্লাচ টাইট ছিল, টাইটে টাইট ছিল, এই এই বিধায় আপনার ক্লাচ প্লেটে প্রবলেম হয়ে গেছে। ক্লাচ প্লেট পার্টি অ্যাসেম্বলি এটা পুরোটাই নতুন লাগাইতে হবে। হ্যাঁ, তারপর আপনার চেন স্পকেট, ব্রেক প্যাড, গাড়িটা মূলত রান ওঠে না, গাড়িটা বন্ধ হয়ে যায়, গাড়িটা সার্ভিস করতে হবে, ক্যাপিট মিলাইতে হবে। হ্যাঁ, সামন পেছন ব্রেক প্যাড, চেন মিলাইতে হবে, হুম, এয়ার ফিল্টার, এই যে হ্যান্ডেল, গলার বললে ছাড়, এগুলা সার্ভিস করতে হবে। আমরা এটা করব।
কিছুদিন পরে আবার
তাদের বিশেষত্ব, এখানে আসলে আপনি পাবেন ওয়াইফাই সুবিধা, বিশ্রামের ব্যবস্থা, আধুনিক সকল সার্ভিস, অরিজিনাল পণ্য, মোটরসাইকেলের পার্টস পরিবর্তনের সকল সুবিধা। এছাড়াও এখানে পাবেন helmet holder, master cylinder, sticker, D R L light, বাইকের তালা, ইঞ্জিন বাইপাস, ফগ লাইট এবং বিভিন্ন ব্র্যান্ডের উন্নত মানের মোবিল।
হ্যালো বাইকার্স থেকে আমাদের সার্ভিস সেন্টার, মূলত এখানে উন্নত মানের হেলমেট পাওয়া যায়। হ্যাঁ, অনেক অনেক ব্র্যান্ডের এখানে পার্টস আছে। আপনার চার চার পদের গাড়ির আপাতত আছে, আমরা আর দুই পদের গাড়ির পার্টস নিয়ে আসব। এখানে ইয়ামা, টিভিএস, বাজাজ, হ্যাঁ, এখানে মূলত হিরো আমাদের আছে। এই যে পার্টস, আপনারা আশা করে হ্যালো বাইকার্স সার্ভিস সেন্টার চলে আসবেন। আমরা ভালোভাবে সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করব। আমাদের মোটামুটি পার্টস আছে, অন্য পার্টস আছে, আপনার এই বেয়ারিং থেকে শুরু করে ডেকোরেশন আইটেম যা যা লাগে এগুলো আছে। আপনারা চলে আসবেন, আমরা ভালোভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
সিরাজদিখানের বাইকার ভাইদের জন্য আমরা একটি আধুনিক সার্ভিসিং সেন্টারের ব্যবস্থা করেছি। এখানে অত্যাধুনিক সিস্টেমে আধুনিক যন্ত্রপাতি দ্বারাই এখানে সুদক্ষ কারিগরের মাধ্যমে আমরা ভালো সার্ভিস দিয়ে থাকি। এখানকার যে যেই বাইকার ভাইয়েরা আছেন তারা নির্ভরযোগ্য সেবা পাবেন এবং ভালো পার্টস পাবেন। আমাদের এখানে আপনারা আমাদের উপরে আপনারা ভরসা রাখতে পারেন। আমরা আপনাদের সুবিধার্থে এখানে এখানে একটি আধুনিক সার্ভিসিং সেন্টার চালু করেছি, যাতে আপনাদের দীর্ঘদিনের কষ্ট থেকে কিছুটা হলেও মুক্তি দিতে পারি। তো আপনাদেরকে আমরা নিশ্চয়তা দিচ্ছি, আমাদের কাছে আপনারা ভালো মানের সার্ভিস পাবেন পাবেন এবং ভালো অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল পার্টস পাবেন। আপনাদের কষ্ট করে আর ঢাকা যেতে হবে না।